নমস্কার, আমি সুমনা। আশা করি সকলে ভালো আছেন। ক্যালকাটা অ্যাভেনগার্ডের পক্ষ থেকে সকলকে স্বাগত। ক্যালকাটা অ্যাভেনগার্ডের কর্মকাণ্ড নিয়ে আমি প্রতিনিয়ত হাজির হই। এখন থেকে মঙ্গল, বৃহস্পতি, শনিবার আমাদের ইউটিউব চ্যানেল ন্যাশনাল আইকনে, এছাড়াও আমাদের ফেসবুক পেজে ক্যালকাটা অ্যাভেনগার্ড নামে আপ আপনাদের সামনে আসছি। আমার প্রত্যেক শ্রোতাকে আমার রিকোয়েস্ট, আমার প্রোগ্রামটা দেখবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা জানাবেন। আজকে আমি বলবো কন্যা সন্তানের বিষয়ে। মানুন আর নাই মানুন, কন্যা সন্তান এখনও অনেক দম্পতি বা এখনও অনেক পরিবারের কাছে বিষ। হয়তো ভদ্রতার খাতিরে কিছু প্রকাশ হয় না, কিন্তু মনে মনে বা কিছু আচার আচরণে সেগুলো প্রকাশ হয়, বিশেষ করে শহরাঞ্চলে। বাট গ্রামে বা প্রত্যন্ত গ্রামে এর চেহারা কিন্তু একেবারেই আলাদা। এদের কাছে কোনো রাগঢাক নেই, ওপেন মুখের উপরেই বলে দেয় পছন্দেও অপছন্দের কথা। শিশুটির মাকে শুনতে হয় গঞ্জনা, সবাই ঠেস দিয়ে তাকে বলে। সত্যি কথা বলতে শিশুটির মা নির্মমভাবে অত্যাচারিত হয় সকলের কাছে। এইগুলোর সূত্রপাত কিন্তু ওই পরিবারের কিছু মহিলাদের উপরেই নির্ভর করে। তারা বাড়ির প্রত্যেকটা মানুষকে এমনভাবে বোঝায় যে সেই শিশুটির মার এগেনস্টে পরিবারের সকলে চলে যায়। এই ধরনের মানুষদের সম্বন্ধে খবর রাখুন, চিহ্নিত করুন, খবর দিন আমাকে আমার হোয়াটসঅ্যাপে। কথা দিচ্ছি, ব্যবস্থা আমি নেবই। হ্যাঁ, তবে ওই শিশুটির মাকে বলতে হবে যে সে মানসিকভাবে টর্চার হয়েছে, তার উপর কি কি টর্চার হয়েছে সেগুলো তার মাকে বলতে হবে। তাহলে আমি বুঝে নেব what is what. আজ আসি, অন্যদিন আরও কিছু আপনাদের কাছে প্রতিস্থাপনা করব। নমস্কার।